Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lovers. বন্ধুরা, আজকে নতুন ভিডিও স্বাগতম। আজকে যে ভিডিওটা করব বেসিক্যালি যে আমাদের শান্তিপুর কবুতরের 2024-এ যে মুসা ফার্স্ট হয়েছিল সেই মুসার বাড়ির আজকে ভিডিও হবে। মুসার বাড়ির কবুতর কেমন আছে এবং যে কবুতরে মুসা প্রাইজ পেয়েছিল সেই কবুতরগুলো দেখাবো এবং সবই সমেতই দেখাবো। বন্ধুরা চলুন যাওয়া যাক, ভিডিওটা বেশি বড় না করে। দেখ মুসার বাড়ি অনেক নতুন নতুন কালেকশন এসেছে, সেই কালেকশনই তোমাদেরকে দেখাবো। আমার বাড়ি থেকে মুসার বাড়ি যেতে মিনিট 10-15 লাগে, কিন্তু যাব। চলুন ভিডিওটা কেটে দেখবেন না, পুরো দেখবেন, তা না হলে বুঝতে পারবেন না যে মুসার বাড়ি কেমন কবুতর আছে। চলুন যাওয়া যাক।
আরে চাদরটা নিয়ে আসি।
বন্ধুরা অলরেডি পৌঁছে গেলাম এই সেই মুসার বাড়িতে, যে শান্তিপুর কবুতর এসে ফার্স্ট হয়েছিল। মুসা কেমন আছো?
আমি তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো?
তারপর তোমাকে যেটা বলেছিলাম একটু টপিটা নিয়ে আসো, তারপরে টপিটা সামনে রেখে ভিডিওটা করবো। এই সেই টপিক যে মুসা পেয়েছিল আমাদের শান্তিপুর কবুতর রেস 2024-এ প্রথম স্থান অধিকারী মুসা। দেখুন মুসা একটু টপিটা না হাতে।
ও এই তো আমাদের মসিবুল্লাহ।
দেখুন মুসা একটু লজ্জা পাচ্ছে বন্ধুরা, ওটা কোনো ব্যাপার না। চলো মুসা, তোমার যে পায়রা ফার্স্ট হয়েছিল সেগুলো সব আছে তো?
হ্যাঁ সব আছে।
সেগুলো একটু দেখা প্রথমে দেখাই। এই সেই কবুতর, এই নটটা হয়েছিল।
হ্যাঁ
কি আছে? তেল আছে নাকি? তেল আছে মাল?
আর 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 যেগুলো উড়েছিল আরগুলো কই?
আরো আছে দেখা।
বার করো, বার করো।
তেল আছে, তেল যদি নিয়ে যাও তাহলে মুখাটা ফোন করবা, নাম্বার দিয়ে দেওয়া।
দেখুন এই সেই নর বন্ধুরা, যদি মুসা কোনো সময় নটটি বিক্রি করতে চায় অবশ্যই মুসাকে কল করবেন, যদি দেয় দিতে পারে। এটা কতক্ষণ হয়েছিল জানো? 4 ঘন্টা 20 মিনিট।
20 মিনিট।
ওই রেসে আমি সেকেন্ড হয়েছিলাম, আমার উড়েছিল 4 ঘন্টা 10 মিনিট। আর দেখি ওই ছিটাটা দেখাও।
ছেড়ে দেবো নাকি বাইরে থাকবে? ও খেলবে, ঘর মারবে।
না না খেলবে না, ও খেলে না।
দেখুন এই হচ্ছে একটা মাদি, এটা কতক্ষণ উড়েছিল?
এটা 2 ঘন্টা কত মিনিটের মাথায় নিয়ে বলে।
হ্যাঁ দেখুন আরো দেখাও যেটা আছে, এই একটা সুন্দর পায়রা। দেখো এই গোলা নটটা মুসাকে ফার্স্ট প্রাইজ এনে দিয়েছিল। বার করো।
এটা আরো বেশি না, এটা বেশি উঠে
না না এটা নিয়ে বল, এটা ঠিক আছে।
এটা তো সব কবুতর একসঙ্গে ওড়ে না, ওই জোড়া ওটা বার করার পরেরটা।
বন্ধুরা এই মশা অল্প কবুতর বসে কিন্তু ছোট্ট খাট্ট সেট আপের মধ্যে ভালোই।
ওই আরেকটা তো নেই,
ভিডিও করছি, তুই বের কর পায়রা।
দেখুন এই একটা গোলা, এটা কতক্ষণ হয়েছিল?
এখানটা ছাড়ো, এখানটা ছাড়ো, ওই বুড়াটা আমার হাতে দাও।
হ্যাঁ, এটা কতক্ষণ হয়েছিল মশা?
হ্যাঁ তুই বের কর পায়রাটা।
এটা 3 ঘন্টা কত মিনিট উড়ালো?
তার মানে এটা 3 নম্বরে নেমেছিল, তাই তো?
হ্যাঁ
4টে কবুতর উড়েছিল, আর একটা কবুতর আছে সেটাও দেখাবো। দেখো মশা একটু এটা উড়াবে কি? এখন কি নিচে খুব বাজি হয়ে গেছে?
ছুড়বি দেখ, ছুড়লে হবে না, ছুড়লে হবে না, এমনি এইভাবে ছাড়। ওই যা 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 যা, এই ডাকবে না, থাক। আর কি বা মসু তালি মারে পায়রা উড়ালে কেউ তালি মারে? আমি কোনোদিন তালি মারি না পায়রায়।
দেখুন এরপরে যে কবুতরটি দেখাবো মশার, এই সেই নর, এটা একটা পাকিস্তানি ক্লাসিকের কবুতর।
থাক আমি দেখাচ্ছি।
এবার না পায়রাটা
হ্যাঁ সুপার বাড়ি কেন?
শোয়ার তো
বন্ধুরা পরে যে কবুতরটা দেখাবো
না না না, থাক থাক, দেখতে হয় না, আমি দেখাচ্ছি।
দেখুন চোখের আইস দেখুন। এই কবুতরটা কতক্ষণ হয়েছিল?
এ 4 ঘন্টা ইয়ে 16 মিনিট।
এটা 4 ঘন্টা 16 মিনিট রয়েছিল, আর এটা 4 ঘন্টা 20 মিনিট গোড়াটা। ডানাটা দেখাও, ডানা কাটা আছে। তো নর এর মাদিন নেই। তোমার কাছে মনে এখন সেলের মতো কিছু আছে?
ছেলের মতন আপাতত এখন কিছু নেই।
দেখা যদি কিছু জোড়া কবুতর সেল থাকে। তো একটা কবুতর, এটা কি সেল করবে?
না না বিক্রি নেই। সেল চলো,
শান্তিপুরে ফার্স্ট হয়েছে, তোমার কাছে তো লোকে কবুতর চেতে পারে। একটা মাদিন কবুতর, এবার ওরা কেমন?
ওরা এই 3.5 4, এর বেশি তো আমাদের কাছে নেই।
হ্যাঁ নেই, বেশি নেই বলাটা ভুল, তাহলে 4 ঘন্টা 20 মিনিট উঠলো কি করে? বন্ধুরা বুঝতেই পারছো। বন্ধুরা তোমার নম্বরটা একটু শেয়ার করো
78 65 87 84 47। এটা হলুদ, এটা 78 65 87 84 47।
আরেকবার বলো।
এটা হলুদ জগৎ সেটিং,
বন্ধুরা দেখতে পেলেন, এটা নর না মাদি?
এটা মদ্দা।
দেখুন কত সুন্দর নটার কোয়ালিটি দেখুন। এ কি নিজে বাজি আছে?
না নিচে লাগি নেই।
এরপরে দেখাও। এখন তোমার কতগুলো কবুতর আছে? প্রতিটা কবুতর দেখো দেখো,
এই 25টা মতন।
দাঁড়া দেখো কবুতর। মোটার কাছে ম্যাক্সিমাম সবই দেশি গিরিবাজ কবুতর।
এই একটা গোলা নর, এ ওরা কেমন আছে? হ্যাঁ,
আমি এখন দেখিনি একবার।
তাও কতক্ষণ আমরা দেখলেই বুঝতে পারছো, কবুতরের শীষ নিয়ে দেখি বুঝে যাচ্ছে কবুতর গুলো কত।
আর তো নাই। আরে একটা মাদি আছে,
আর ডেনে কাটা আছে এবার।
এটা মাদি,
ছেলে দুটো একটা ছেলে দাও যে দেখুন দাঁড়া, দেখুন চোখটা রাখা একটু।
এইটা খুব ভালো।
আজকে মুসার কবুতর মুসাই দেখাচ্ছে। এখন 2024-এ আমাদের শান্তিপুর চ্যাম্পিয়ন এই মুসা। এর পরেরটা দেখাও।
আর নেই বুঝলে। এটা হলুদ জগর বাচ্চা আছে, হলুদ জগর দেখো।
ওই বাচ্চাটা কি সেল করবে নাকি?
হ্যাঁ এটা দেখে দেবো।
দেখুন এই বাচ্চাটা সেলে আছে। বন্ধুরা নম্বরটা অবশ্যই কিনে দিয়ে দেবো, যেসব বন্ধুর কবুতর লাগবে এই কবুতরটা আছে, কল করবেন। মুসা দাম খুব বেশি নেবে না, গিরিবাজ কবুতর যেমন তেমন দামই দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন। এটা কি রানিং আছে মুসা?
না রানিং করা হয়নি।
এরপরে দেখা যে আর যা আছে।
না নেই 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 আর নেই, এই একটা বাচ্চা আছে। ছোট ছোট।
বন্ধুরা দেখতে পেলেন সব কবুতর গুলো তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পেলেন মুসার সব কবুতর গুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন চালে বসে আছে। এটা কি খেতে দিলে আসবে না?
হ্যাঁ
খেতে দিলে আসবে না। বন্ধুরা দেখতেই পেলেন যে মুসার সব কবুতর গুলো দেখালাম।
ধরো
এই হচ্ছে আমাদের মুসা, শান্তিপুরের একদম চ্যাম্পিয়ন হয়েছিল মুসা। দেখুন আমরা আমাদের ক্লাবেই খেলেছিল এবং অন্য ক্লাবে খেলেছিল, সেখানে রেজাল্ট করতে পারেনি। এবার সামনে বছর কটা ক্লাবে খেলতে যাও
তিনটে ক্লাবে খেলার ইচ্ছা আছে।
দেখা যাক। আমাদের তিনটে ক্লাবে নতুন করে শান্তিপুরে একটা, কৃষ্ণনগরে একটা, আর একটা নতুন ক্লাব বলছে খেলা করাবে, সেই ক্লাবেই খেলবে।
ভালুকা
বন্ধুরা ভিডিওটা পুরো দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখুন আরেকবার টপিকটা দেখুন কত সুন্দর লাগছে। কোথায় বসে দাঁড়া। বন্ধুরা সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, পরবর্তীতে ভিডিও আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিও। চলবে ফটো তোল, ফটো তোল, ফটো তোল, এমনি ক্যামেরায় যা ফটো তোল।
ভাই ছিড়া মেরা ছিড়া মেরা।
বন্ধুরা আজকে তোমাদের মুসার ভিডিওর সঙ্গে আমার একটা ভিডিও যোগ করে দিলাম। ভিডিওটা একটু শর্ট হয়ে যাচ্ছিল বলে। এখানে দুটো ময়না জ্যাকের বাচ্চা আছে, এটা আমার কবুতর, ভিডিওর সঙ্গে একটু জুড়ে দিলাম। ভিডিওটা ছোট হয়ে যাচ্ছিল এই জন্য সবাই কিছু।